আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সাদা স্রাব এবং অনিয়মিত মাসিক থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন নিসওয়ানা। সাদা স্রাব এবং অনিয়মিত মাসিক থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন নিসওয়ানা। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম নিসওয়ানা। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, নিসওয়ানা। ইংলিশে লেখা আছে নিসওয়ানা, ভালো করে খেয়াল করুন, নিসওয়ানা। এই নিসওয়ানা প্রস্তুতকারক কোম্পানি সাবিনকো ল্যাবরেটরিজ ইউনানি সাথিয়া পাবনা, মানে সাবিনকো কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন। ইউনানি বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শুধুমাত্র মহিলাদের জন্য প্রযোজ্য, এটি পুরুষের ঔষধ না। মহিলাদের ভিতরে 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মহিলারা সেবন করতে পারে, বিবাহিত ও অবিবাহিত যে কেউ সেবন করতে পারে। যাদের সাদা স্রাবের সমস্যা রয়েছে, অনিয়মিত মাসিক রয়েছে, মাসিককালীন পেট ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে এবং মাসিককালীন যে রক্ত যাচ্ছে সেটি কালো হচ্ছে, চাকা চাকা যাচ্ছে, নিয়মিত হচ্ছে না, 7 দিন থাকতেছে না, 2 দিন দেখা যায়, 2 দিন দেখা যায় না, এ মাসে এই তারিখ, ও মাসে ওই তারিখ, এভাবে যাদের অনিয়মিত মাসিক রয়েছে, জরায়ু দুর্বলতা রয়েছে, সাদা স্রাবের সমস্যা রয়েছে, সুতিকার সমস্যা রয়েছে, সে সকল মা বোনরা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিসওয়ানা সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক মা বোনেরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের প্রাপ্ত মহিলারা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সকালে 3 চা চামচ, রাতে 3 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। আপনি যদি 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই নিসওয়ানা প্রমাণিত, আমি নিজে দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক, জরায়ু দুর্বলতার জন্য স্থায়ী সমাধানের জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী নিসওয়ানা। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব, তাই অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা দেখে নিতে পারেন, এটি কিন্তু লিকুইড সিরাপ আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নিসওয়ানা, এটি সিরাপ। এখানে আমার হাতে যে দেখতেছেন বোতলটি, এটি 400 মিলি সিরাপ, এটির মূল্য 200 টাকা। ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি, তবে সাবিনকো ল্যাবরেটরিজ ইউনানি এটি দেখে ক্রয় করবেন, কারণ নকল হইতে সাবধান। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।